আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন? তো করলা উত্তোলন করতেছি আলহামদুলিল্লাহ। আসলে এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই না। তো দেখেন, এটা 7 নম্বর হারভেস্ট, তারপরে করলার অভাব নাই। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। দেখেন, এটা বাস্তব ভিডিও। কাছে আসো, কাছে আসো। এখানে কোনো গল্পের কিছু নাই। আসলে আল্লাহর কাছে যা আশা করি তার থেকে বেশি দেয়। করলার কোনো অভাব নাই। 7 নম্বর হারভেস্টেও অনেক করলা আছে আল্লাহর রহমতে। কাছে আসো, হইতেছে তো ভিডিও হইতেছে। দেখেন, এটা বাজার ছাড়া আল্লাহর রহমতে 20 টাকা বেশি যায়। করলাগুলো এমনি বাজার যদি 60-70 টাকা থাকে, কাটাটা চুক্কা থাকার কারণে, শেপ সাইজ ভালো থাকার কারণে বাজার ছাড়া 20 টাকা বেশি যায়। যদি ক্যামেরাগুলো আসে অনেক হাসা দিয়ে। তো আলহামদুলিল্লাহ করলার অভাব নাই। তো আসো, আসো, আসো। দেখেন, কাছে আসো, হইতেছে ভালো ক্লিয়ার, আন্দারও ঠাসা দিও। কাছে আসো, কাছে ছাড়া দেখা যায় নাকি? হইতেছে সেকেন্ড। তো দেখেন, এটা 7 নম্বর হারভেস্ট, তারপরেও দেখেন করলার শেপ সাইজ। তো আজকে আবার কিছু স্প্রে করব এবং মালচিং দেখাও, এবং সব নিড়ানি দিছে, এটা বাকি আছে, এবং সার এবং স্প্রে করবো। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ সহায় আরো ভালো হবে। করলার বাজারটা অনেক ভালো। আসো, তো গাছগুলো এত সুন্দর হয়েছে, তো দেখেন ক্যামেরা ধরো, আমার জাংলা উভার হয়ে গেছে। এই যে জাংলা, জাংলাটা উভার হয়ে গেছে পুরো জাংলায়। তো এটা বলাই যে আল্লাহর রহমত ছাড়া কিছু না। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। চোখের পানির মূল্য কেউ না দিলে আল্লাহ দেবে। দুনিয়ার কারো ক্ষমতা নাই চোখের পানির মূল্য দিতে। তো দেখেন এটা কি অবস্থা, আমি অবাক। তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ে আসছি, কষ্ট কি আর কষ্ট মনে হয় না। এগুলো যদি আমি 24 ঘন্টা উত্তোলন করি কোনো কষ্ট নাই। আসো, তো আমার জাংলাটা ওভার হয়ে গেছে, বুঝতেছে ভিডিও হইতেছে। তো আমাদের পাশে থাকবেন, সকল প্রকার কৃষি তথ্য পাবেন। কৃষিকাজটাই আমার নেশা, ছোটবেলা থেকে কৃষি করি। তো সবাই দোয়া করবেন, আমাদেরও পাশে থাকবেন, কৃষি তথ্য পরামর্শ শেয়ার করবেন। শিখার কোনো শেষ নাই, মায়ের খাওয়ারও বয়স নাই। তো আবার দেখেন আমি কিছু শুষা গাছ ট্রায়াল দিছি, এই শুষা গাছগুলো আবার মানে এই করলা শেষ হইতে হইতে কিছু সার দিয়ে দেবো, আল্লাহর রহমতে শুষা গাছগুলো হয়ে যাবে। এবং ওই সাইডে করলার ভিতর দিয়ে অনেক শুষা গাছ আছে, শুষা সেগুলো আজকে উত্তোলন করব। সবই ট্রায়াল চলছে এবং ট্যাটও চলছে আল্লাহর রহমতে। দোয়া করবেন আপনারা। আসো আসো, যা করছি তাই করো। তো দেখেন আমার গাছগুলো বার হয়ে গেছে, এই যে গাছগুলো জাংলা ওভার হয়ে গেছে। এই যে ধরো ঠাসা দিয়ে যাতে ক্লিয়ার আসে, দেখেন কত সুন্দর। আসো, কয় মিনিট হয়েছে? তুমি কথা শোনো না। আসো আসো আসো, চলে আসো। তো দেখেন এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই না। আজকে 7তম হারভেস্ট, মানে 7বার উত্তোলন করছি। আমি সোজা বাংলা কথা বলতে ভালোবাসি। তো দেখেন তারপরেও আসো। তো দেখেন বন্ধুরা, আমি এর ভিতর দিয়ে কিছু শুষা গাছের পাশে থেকে ক্যামেরা ধরো, শুষা গাছের টাইল দিছি, দেখেন কত সুন্দর শুষা হয়েছে। সবই শিখার পালা, পাশে থাকবেন, তথ্য দেবেন এবং তথ্য পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। করো।